সর্বোচ্চ চেষ্টা করবে ওনারা যেন আমাদের এই নিখোঁজ ব্যক্তিদের আমরা ফেরত পাই। আমরা এই নিখোঁজ ব্যক্তিদের ফেরত চাই, খুঁজে দেখা হোক। সবার কাছে দাবি, সবাই প্লিজ আমাদের পাশে আসেন, এসে দাঁড়ান, আমাদের এই নিখোঁজ ব্যক্তিদের খুঁজে পাওয়ার জন্য আমাদের সাহায্য করেন। সব জায়গায় খুঁজছি, যেখান থেকে মানে মর্গ পর্যন্ত খুঁজছি, কিন্তু কোথাও কোনো দেখা পাই নাই। আজ দশ বছর হইলো, এখন পর্যন্ত কোনো খোঁজ পাই নাই। কোনো D B office, RAB office, police, কোথাও না। আমরা যখন জানতে পারলাম যে আয়নাঘর থেকে মানুষ বের হইছে, তখন আমরা আয়নাঘরের সামনে ডিজিএফআই ভবনের সামনে যাই। ওইখানে যাওয়ার পরে ডিজিএফ ভবন থেকে আমাদের যে ব্যক্তি নিখোঁজ হয়েছে ওনার ছবি, ভোটার কার্ড আর আমরা যে মামলা করছি ওই মামলার কপি জমা নিছে। তো ওইখান থেকে আমাদের এখনো কোনো আশ্বাস দেয় নাই যে হ্যাঁ আমরা দেখতেছি বা কিছু, ওনারা শুধু জমা রাখছে। এখন আমরা প্রেস ক্লাবের সামনেও গেছি, আজকে এখানে আসলাম, তো এখন পর্যন্ত আমাদের কেউ কোনো আশ্বাস দিতেছে না যে আমরা দেখতেছি বা দেখবো। তো আমাদের সরকার প্রধানের কাছে, ছাত্র সমাজের কাছে, প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি, আমাদের এই নিখোঁজ ব্যক্তিদের ফিরিয়ে দেওয়া হোক। বাংলাদেশে কোথায় কোথায় আয়না ঘর আছে বা এই গুম ঘর আছে, ওগুলো দেখা হোক, খুঁজে দেখা হোক। বাংলাদেশ একটা মানুষ যদি আসামিও হয়ে থাকে তার জন্য তো জেল আছে, আদালত আছে, তার সাজা হবে, ফাঁসির রায় হইলেও তার লাশটা তো আমরা পাবো। তা আজকে আমরা কোন আশায় দশ বছর ধরে বসে আছি, কোন আশায় বসে আছি? আমরা তো কোনো লাশও দেখতে, লাশ থাকলে আমরা মাটি দিলে বলতে পারতাম এটা আমার ভাইয়ের কবর। তাহলে এখন আমরা কোন আশায় থাকবো? যদি ওনাদের নিয়ে মেরে ফেলা হয়ে থাকে তাহলে তাদের লিস্ট প্রকাশ করা হোক, তাদের ছবি দেওয়া হোক, আমরা ওইখান থেকে একটা আশায় থাকবো যে না মারা গেছে। তাই আজকে দশ বছর ধরে আমরা আশায় বসে আছি যে হয়তো বা ফিরবে, আমাদের অপেক্ষা আর কত অপেক্ষা করব। এখন সরকার প্রধানের কাছে আমার একটাই দাবি, আমাদের সকলের একটাই দাবি, তারা আমাদের এই এই দিক মানে সর্বোচ্চ সর্বোচ্চ চেষ্টা করবে ওনারা যেন আমাদের এই নিখোঁজ ব্যক্তিদের আমরা ফেরত পাই। আমরা এই নিখোঁজ ব্যক্তিদের ফেরত চাই, খুঁজে দেখা হোক। সবার কাছে দাবি, সবাই প্লিজ আমাদের পাশে আসেন, এসে দাঁড়ান, আমাদের এই নিখোঁজ ব্যক্তিদের খুঁজে পাওয়ার জন্য আমাদের সাহায্য করেন।